আসসালামু আলাইকুম। আমার সামনে বর্তমানে একাদশ ভর্তির যে নীতিমালা প্রকাশ করা হয়েছে সরাসরি শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে, সেই নোটিশটা আমার সামনে বর্তমানে রয়েছে। এখানে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কলেজে ক্লাস পর্যন্ত কিভাবে চলবে সম্পূর্ণ কিন্তু ডিটেলস এখানে লেখা রয়েছে এই নীতিমালায়। এখান থেকে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের এই সরাসরি নোটিশ থেকে তোমাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য সরাসরি এই নোটিশ থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব। যেমন তোমাদের সামনে কলেজে ভর্তি হতে হবে, কলেজে ভর্তি কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত শেষ হবে, এই ভর্তি হতে তোমাদের কত টাকার প্রয়োজন হবে এবং এখানে ভর্তি হওয়ার জন্য কি কি কাগজপত্রের ডকুমেন্টের প্রয়োজন হবে সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1,50,000 সাবস্ক্রাইব পূরণ হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে দেখব তোমাদের কলেজে ভর্তি কবে শুরু হবে। এখানে যদি আমরা একেবারে শেষের দিকে চলে আসি, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ভর্তি, অর্থাৎ তোমাদের কলেজে ভর্তি শুরু হবে 15/7/2024 সোমবার থেকে 25/7/2024 বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ 15ই জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত এই 10 দিন সময় দেওয়া হবে তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য। এই 10 দিনের মধ্যে তোমরা কলেজে ভর্তি হবে। এখানে তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য যে সকল ডকুমেন্ট রয়েছে সম্পূর্ণ ডকুমেন্ট তোমরা একত্রিত করে কালেক্ট করে তোমরা কলেজে গিয়ে ভর্তি হবে। এক্ষেত্রে কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের অথবা কী কী কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেগুলো নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এখন আমরা দেখব তোমাদের এই কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে। এখানে সরাসরি তারা কিন্তু এই টাকাটা উল্লেখ করেছে, গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে, ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে কত টাকার প্রয়োজন হবে কলেজে ভর্তি হওয়ার জন্য সম্পূর্ণ কিন্তু তারা এখানে উল্লেখ করেছে। আমরা একটু দেখে নেই। সো আমরা প্রথমে দেখব সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করা হবে। অর্থাৎ যেগুলো সরকারি কলেজ রয়েছে সেগুলোর ক্ষেত্রে বাংলা ভার্সনের প্রয়োজন হবে ৫,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের প্রয়োজন হবে ৫,০০০ টাকা। যেগুলা মেট্রোপলিটন অর্থাৎ ঢাকার বাহিরে রয়েছে সেগুলাতে বাংলা ভার্সনে ৩,০০০ টাকা প্রয়োজন হবে ভর্তি হতে, ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ৩,০০০ টাকা। জেলাগুলোতে যে সকল সরকারি কলেজ রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে ২,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ২,০০০ টাকা। উপজেলাগুলোতে যে সকল সরকারি কলেজ রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে ১৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে ১৫০০ টাকা প্রয়োজন হবে। এগুলো হচ্ছে সরকারি কলেজের ক্ষেত্রে। এখন আমরা দেখব বেসরকারি কলেজের ক্ষেত্রে কত টাকা প্রয়োজন হবে।
সাধারণত সরকারি থেকে বেসরকারি কলেজে একটু ভর্তি ফিটা একটু বেশি হয়ে থাকে। যেমন এখানে ঢাকা মেট্রোপলিটনের ভিতরে বাংলা ভার্সনে বেসরকারি কলেজে প্রয়োজন হবে ৭,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ৮,৫০০ টাকা। এগুলো কিন্তু আংশিক সরকারি অথবা বেসরকারি কলেজ। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত এগুলোর ভিতরে বাংলা ভার্সনে ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনে ৬,০০০ টাকা প্রয়োজন হবে। জেলাগুলোর ভিতরে যেগুলো বেসরকারি অথবা আংশিক সরকারি কলেজ রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে ৩,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনে ৪,০০০ টাকা প্রয়োজন হবে। উপজেলাগুলোতে যেগুলো বেসরকারি বা আংশিক সরকারি কলেজ রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে প্রয়োজন হবে ২৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে প্রয়োজন হবে ৩,০০০ টাকা। আশা করি বুঝতে পেরেছেন আপনাদের সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে। অন্যদিকে তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য মাস্ট বি তোমাদের যে মূল মার্কশিট, এই মূল মার্কশিটের প্রয়োজন হবে। এই মূল মার্কশিটটা কলেজে যেহেতু ভর্তি শুরু হবে তোমাদের ১৫ জুলাই থেকে ১০ থেকে ১২ জুলাই এর মধ্যে কিন্তু তোমাদের স্কুলে এই মূল মার্কশিটটা চলে আসবে। তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুল থেকে এই মূল মার্কশিটটা নিয়ে আসবে। যখনই তোমাদের স্কুলে এই মূল মার্কশিটটা তারা পাঠাবে, সাথে সাথে তারা কিন্তু একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যে প্রত্যেকটা স্কুলে মূল মার্কশিট পাঠানো হচ্ছে। তখন আমরা তোমাদেরকে সাথে সাথে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত, অনলাইন আবেদন সংক্রান্ত সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এবং কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী প্রয়োজন সেটা নিয়ে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।